Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 27 সেপ্টেম্বর শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো বিএসএনএল টেলিকমের গ্রাহক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আজ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিএসএনএল এর 4G নেটওয়ার্কের উদ্বোধন করিবেন। তার সঙ্গে আজ দেশ জুড়ে বিএসএনএল এর 98,000 মোবাইল টাওয়ারের শুভারম্ভনী করিবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যার ফলে বিএসএনএল এর গ্রাহকেরা অনেকটাই ভালো নেটওয়ার্কের সুবিধা লাভ করিবেন বলে কেন্দ্রীয় সঞ্চার মন্ত্রণালয়ের তরফ থেকে জানানো হয়েছে। আপনারা বিএসএনএল এর সিম কার্ড ব্যবহার করেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে ব্যাংক অ্যাকাউন্ট থাকা সকলদের জন্য এসেছে একটি বিশেষ খবর। যে সকলের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করার বাকি রয়েছে, এই সকলেরা শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করে নিন, অন্যথায় ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হতে পারে। আরবিআইয়ের তরফ থেকে দেশের প্রতিটি রাজ্যের বিভিন্ন স্থানে স্থানে গত 1 জুলাই থেকে কেওয়াইসি আপডেটের শিবির বসানো হয়েছে। আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত কেওয়াইসি আপডেটের শিবির চালানো হবে। যে সকলের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করার বাকি রয়েছে, শীঘ্রই কেওয়াইসি আপডেট করার জন্য আরবিআইয়ের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে যে সকলেরা কৃষি সামগ্রীর হোলসেল অথবা রিটেল স্টোর খোলার জন্য সরকারি অনুজ্ঞাপত্র অর্থাৎ লাইসেন্সের জন্য আবেদন করিতে চান, এই সকলের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন খুবই শীঘ্রই একটি অনলাইন পোর্টাল আরম্ভ করা হবে। এই পোর্টালের মাধ্যমে কৃষি সামগ্রীর অনুজ্ঞাপত্র অর্থাৎ লাইসেন্সের জন্য আবেদন করিতে পারিবেন বলে খবর এসেছে। এদিকে দেশ জুড়ে প্রায় 98 লাখ শিক্ষক শিক্ষিকার চাকরি বিপদে রয়েছে বলে খবর এসেছে। কারণ হলো কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে টেট বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, যার ফলে দেশের অসংখ্য শিক্ষক শিক্ষিকারা আন্দোলনে নামতে পারেন বলে খবর এসেছে। এদিকে বিটিআর নির্বাচনেতে বিপিএফ এর জয় জয়কার, যার ফলে এবার বিটিআরতে সরকার গঠন করিতে নিশ্চিত হাগ্রামা মহিলারি। বিটিআর নির্বাচনের ফলাফলে বিজেপির দখলে 8টি সমষ্টি এবং ইউপিপিএল এর দখলে 10টি সমষ্টি এবং বিপিএফ এর দখলে 22টি সমষ্টি রয়েছে এবং কংগ্রেস এখনো একটি সমষ্টি লাভ করতে পারেনি, যার ফলে বিটিআরতে সরকার গঠন করিতে এবার নিশ্চিত বিপিএফ অর্থাৎ হাগ্রামা মহিলারি বলে খবর এসেছে। এদিকে আগামী দীপাবলি উপলক্ষে মহিলাদের জন্য রাজ্য সরকার থেকে ভালো খবর ঘোষণা করা হয়েছে। দীপাবলি উপলক্ষে 1,85,00,000 মহিলাদেরকে একটি করে বিনামূল্যে এলপিজি গ্যাস সিলিন্ডার প্রদান করা হবে বলে ইউপি সরকার থেকে ঘোষণা করা হয়েছে। এদিকে গড়েতে উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশন না থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আবারও নতুন করে দেশের 25 লাখ পরিবারদেরকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে বিনামূল্যে গ্যাস কানেকশন প্রদান করা হবে। এ সকলেরা এখনো পর্যন্ত সরকারি গ্যাস কানেকশনের জন্য আবেদন করেননি, অনলাইনের মাধ্যমে আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে।
এদিকে আসাম সরকারের অরুণোদয় প্রকল্পের তালিকায় যে সকল মহিলারা অন্তর্ভুক্ত রয়েছেন, এই সকল মহিলাদের জন্য এসেছে একটি বিশেষ খবর। দুর্গাপূজার আগেই অরুণোদয় প্রকল্পের টাকা পাওয়ার আশায় রয়েছিলেন অনেক মহিলারা, কিন্তু রাজ্য সরকার থেকে বারবার মহিলাদেরকে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে। কারণ হলো শিল্পী জুবিন গর্গের মৃত্যুর কারণে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে। এবার সামাজিক মাধ্যমে অরুণোদয় প্রকল্পের টাকা দেওয়ার ভুয়ো তারিখ ছড়িয়ে পড়েছে। তবে এখনো পর্যন্ত রাজ্য সরকার থেকে অরুণোদয় প্রকল্পের টাকা দেওয়ার সঠিক তারিখ ঘোষণা করা হয়নি। খুবই শীঘ্রই টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা করা হবে বলে খবর এসেছে। এদিকে গায়ক জুবিনের মৃত্যুর তদন্তে গ্রেফতার করা হলো শিল্পী জুবিনের সহপাঠী শেখর জ্যোতি গোস্বামীকে এবার গ্রেফতার করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। ইতিমধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে নতুন সরকারি ঘরের তালিকা প্রকাশ করা হয়েছে। যে সকলেরা জীবিকা সখীর মাধ্যমে সরকারি ঘরের জন্য আবেদন করেছিলেন এবং জিওটেক করেছিলেন, তাদের ভেরিফিকেশনের কাজ ইতিমধ্যে চলিতেছে। নতুন লিস্টে নাম থাকা সকলের ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হওয়ার পর সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। তালিকায় নাম অন্তর্ভুক্ত হয়েছে না না চেক করার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার অফিসিয়াল সাইটের মাধ্যমে চেক করিতে পারিবেন বলে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।